আমিও বিয়ে পড়েছি 200টা বিয়ে মিথ্যা কথা কয়। মিথ্যা কথা মানে কি? অমুকের ছেলে অমুক এত টাকা দেন মোর, এত নগদ এত বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। কি ফুল দিতে করো? তাহলে এই দেশে যেগুলো মহিলা এতদিন আমাকে স্ত্রী হচ্ছে, যত মানুষ কবুল বলেছে, এরা কি নগদ বাকি বোঝে না? কথা কোনা কেরা? 3 লাখ টাকা হলো মোহরানা, মাত্র 30,000 নগদ আর 2,70,000 বাকি। এই মেয়েটা শিক্ষিত না হোক অশিক্ষিত হোক, তা তো নগদ বাকি বোঝে হুজুর। তাহলে ওই মেয়েটার তখন বলা লাগতো, ই যেভাবে ফোর্স দিয়ে বলিচ্ছে কবুল করো, তখন লাফে উঠে মেয়ের বলা লাগবি আমি বাকিতে কবুল করব না। হ্যাঁ কত কর। তাহলে ওই যে বর আছে বিয়ে করবে, ওর পালসার মিস, দুপুরে খাওয়া মিস। এইভাবে যদি এই পীরব ইউনিয়নে 10টা মেয়ে যদি বাকি কবুল না করে বড় ফেরত দিত, 11 নম্বর বর বিয়ে করবে চাইলে বাপক বলতো, আব্বা ওই পীরব বাজারের ওটি 2 শতক জায়গা বেচে টাকা আমার পকেটে দাও, তবে আমি বিয়ে করবে যাবো, মহিলার ঝাড়ি খাবার পারবো না। হ্যাঁ কত কর। যে মেয়েটা কবুল বলল বাকিতে, ওই মেয়ের বাপ একটা গরু নিয়ে চলে গেছে ধাপের হাটত, 1.5 লাখ টাকা দাম। যে ব্যক্তি কিনবে সাবে লওয়ার পর বলিছে, চাচা এই যে 50,000 থাকলো, তোমার যখন টাকা দরকার আমার বাড়ির থেকে আনবে। ওই মেয়ের বাপকে গরু বাকি দিবি, একটা বকরির খাসি বাকি দিবি, ভেড়া বাকি দিবি। তাহলে এই মেয়ের বাপটা আরো কি বাট পান, তুই গরু বাকি দিল না, তুই বকরি খাসি বাকি দিল না, ভেড়া বাকি দিল না, তুই 18 বছর একটা মেয়ে জান্নাতি নিয়ামত এক লালন পালন করে কোন সাহসে তুই বাকি দিলু? কে বাকি? এই কথাটা মুন্সিরা কয় না, ওরা চিন্তা করছে যদি কই বিয়ে আমাকে দিয়ে পরে নিবে না, তাহলে টাকা পাবো নি কোনটে? দেখেন কিভাবে একটা ফরজ কাজ বাকি থুয়া বাংলাদেশে বিয়ের পাইতারা চলিচ্ছে। অজুর ফরজ কয় না? এক বদনা জমজমের পানি দিলাম, দুই মুখমণ্ডল ধুলেন, দুই হাতের কুনি পর্যন্ত ধুলেন, মাথা মাসেও করলেন, পাও ধুলেন না, নামাজ হবি, অজু হবি? কয় ফরজ করেননি আদায়? তাহলে 4 ফরজের একটা আদায় করেননি, অজুও হলো না, নামাজও হলো না। তে দুটা ফরজ হলো বিয়ার, এক নম্বর হলো মোহরানা পরিশোধ, দুই নম্বর হলো ইজাব কবুল। তে দুটার মধ্যে একটা আসলটা তুই বাদ দিলু, তোর বিয়ে কিভাবে হলো?
ফরজ বাদ দিলে যদি অজু না হয়, তাহলে ফরজ বাদ দিলে বিয়ে হয়? বিয়া বাকি পরে পরে এমন হচ্ছে, কিছু কিছু মুন্সি কয় কিছু বাকি থোয়া লাগে। কথা কয় হাই রে আল্লাহ রে, দুনিয়া নাই ভাই। আল্লাহ রসুল হাদিস শরীফ বলছেন, যখন আদম আলাইহিস সালামকে যখন বেহেশতের ভেতরে আল্লাহ তৈরি করে রাখলেন, 60 হাত লম্বা দেহ, মাটির স্ট্রাকচার পরে আছে, রুহু ফুৎকার দিলেন আদম আলাইহিস সালাম তখন খালি পল্টে, বেহেশতের ভেতরে শান্তি পায় না, খালি ঘোরে খালি পল্টে। আল্লাহ বুঝে পারলেন এ আদমের সমস্যা। কথা কন। তখন তার বাম পাঁজরের কামানের হাড্ডি দিয়ে একটা মহিলা হযরতে মা হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে পাঁজরে শুয়ে রাখলেন। ঘুম থেকে চেতন পায় দেখে সুন্দরী একটি নারী তার পাঁজরে আছে। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম মাথা আলোক করে ধরা ধরা ভাব। তখন আল্লাহ বলে, এই জিবরাইল, আদম মানা কর, খবরদার হাত যান বাড়ায় না। তখন জিবরাইল বলে, আদম সাবধান, হাত দেওয়া যাবে না। কি করলে হাত দেওয়া যাবে? কয় বিয়ে খাওয়া লাগবে। আল্লাহু আকবার। কি পড়ার লাগবে? বিয়ে। তো বিয়ে পড়াতে কি লাগবে? কয় মোহরানা দেওয়া লাগবে। টাকা নেই, পয়সা নেই, আমি চিনি না কিভাবে মোহরানা দেয়। তখন আল্লাহ বললেন, তুমি 10 বার রসুলের উপর দরুদ পড়ো, শেষ নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 10 বার দরুদ পড়ো, তোমার বিহার মোহরানা পরিশোধ হবে। জোরে কোন আল্লাহু আকবার। ওই নবীর উপর দরুদ পড়ে মোহরানা শোধ করছে। ওই নবী আবার বলছে, আমার উম্মত যারা আছো তোমরা দরুদ পড়লে মোহরানা শোধ হবে না, বরঞ্চ অর্থের বিনিময়ে হয় জমি দিতে হবে, না হয় গরু দিতে হবে, না হয় টাকা দিতে হবে, না হয় সোনা দিতে হবে। এরই পরিমাণ তোমার কিছু অর্থ কিছু সম্পদ দিলে তোমার মোহরানা পরিশোধ হবে। যদি কেউ পরিশোধ করে না, যদি মরে যাও, কিয়ামতের দিন জেনাকারের কাতারে উঠতে হবে। তাহলে এত অজু, এত ঈদের নামাজ, এত উমরা, এত করে কি লাভ? বাংলাদেশের প্রায় শতকরা 75% মানুষের মোহরানা বাকি। কতক্ষণ টাকা? এখনকার যুবক যুবতীও ভালো শিক্ষিত, আগেই মোবাইলে 10-12 বার কবুল করছে, বিয়ে হয়ে গেছে, বাসর রাত্রিতে বলতেছে, নাসিমা তোমাকে তো আমি বিয়ে করেছি, তাহলে তুমি মোহরানার দাবি যদি মাপ না করো তোমাকে টাচ করবো না। এখনকার শিক্ষিত মহিলা চিন্তা করছে, পালসার দিয়ে বাপে বিয়ে দিয়েছে, যদি আমি মোহরানা মাপ না দিই তাহলে তো প্রথম রাত্রি কাজে হবে। মুখ দিয়ে মাপ দিয়েছে, 6 মাস পর গালত চর মারিছে, তখন বলেছে তোকে মুখ দিয়ে মাপ দিয়েছে, অন্তর দিয়ে দিইনি।
জানেন, এই জন্য আমরা মোহরানা পরিশোধ করে দাম্পত্য জীবন শুরু করব। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ ওই জন্যই বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছুকে করবে স্বীকার, কিছুকে করবে অস্বীকার। এটাই যদি তোমাদের হালত হয়, চরিত্র হয়, অভ্যাস হয়, আমল হয়, খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, তোমরা দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। অতএব তোমরা কোরআন যদি মানো, পুরাটাই মানতে হবে, একটাও হুকুম বাদ দেওয়া যাবে না। কোরআন মানলে সব মানতে হবে। কার কথা বলুন তো? বাংলাদেশে 20 কোটি মানুষ, তার ভিতরে নামাজি বেশি না বেনামাজি বেশি? এগুলা বক্তৃতা কোথায় গেল? হ্যাঁ, যেই নামাজ কায়েম করবে কে? সরকার। আপনি একলা করলেন, ওরা করলো না কা?
দরকার নেই।
হ্যাঁ, জানলে হবে না, মুখ দিয়ে বলা লাগবে। আজকে বাংলাদেশে যত বক্তৃতা হচ্ছে, নামাজি নাই, নামাজি নাই। নামাজ কায়েম করতে গেলে আল্লাহ তাআলা প্রতি দেশে দেশে একজন লোককে দায়িত্ব দিয়েছেন, ওই লোক যদি ক্ষমতায় যায় সে যেন নামাজ কায়েম করে। ধরে কোন আল্লাহু আকবার। আমাদের এমপি সাহেব বলে গেলেন, বুড়া মানুষ কিন্তু কথার তেজ কি, কথা কোন না? হ্যাঁ, এই যে মরিচগুলা গোট কাঁচা মরিচ কয়, ওটা আবার পাকলে হয় লাল, ও কি আবার শুকালে আরানা মচমচে হয়, আবার যখন মিশি মধ্যে ভাঙ্গেলে আসে গুঁড়ো হয়, যতই গুঁড়ো করুক ওর কি ঝাল কমে? হ্যাঁ, তে কোরআনের আইনের কিয়ামত পর্যন্ত কোনো ঝাল কমবে না। যদি কোরআনের আইন ঝাল না থাকতো তাহলে কোরআনের আইন মানার জন্য মানুষ পাগল হয়ে যেত। কোরআনের আইনের ঝাল আছে দেখে মানুষ কোরআনের আইনের বিরোধিতা করে, করে না? আচ্ছা কোন তো এদেশে নামাজ কায়েম হলে যত মুরব্বী মানুষ আছে, আমরা যারা আছি, আমাদের ছেলে পেলে যারা 12 বছর 32 বছরের যুবক আছে, বাংলাদেশে কোটি কোটি মানুষ বেনামাজি আছে। 18 বছর না হলে কেউ ভোটার তালিকার নাম তুলতে পারবেন? হ্যাঁ, 4 দিন বাকি আছে, 12 তারিখে ভোট, আর 16 তারিখ হলে গিয়ে 18 বছর হবি। তাহলে 4 দিন আগে কোন নির্বাচন অফিসার ওই ওর নাম কি ভোটার তালিকায় তুলবি? ওই তো ফিরে ফিরে করছে, আর ভোট 12 তারিখে নাম দেন বারে, করছে না, নিবন্ধনের কাগজত এখনো 4 দিন শর্ট, 16 তারিখে তোমার ভোটার তালিকার নাম উঠবি, তাহলে ভোট দেওয়ার পারল না। তখন করছে তুই আরো 5 বছর বসে থাক। 18 বছর বয়স না হওয়া পর্যন্ত যেরকম ভোটার তালিকায় নাম ওঠে না, আমার আল্লাহর নবী বলেছেন, মান তারাকা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার উম্মত নয়, আমার দলভুক্ত নয়। ভোটার হওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়। সরকার বলে এত তারিখ নতুন ভোটার তালিকায় যারা নাম দিতে ইচ্ছুক তাদেরকে টেলিভিশনে খবর দেয়, পেপারে খবর দেয়, অনলাইনে পাঠিয়ে দেয়, তোমরা তাড়াতাড়ি করে ভোটার হও। কিন্তু কোন সরকার কোনোদিন বলে নাই নামাজ কায়েম না করলে তুমি নবীর উম্মত থাকতে পারবে না। অতএব যার বয়স 10 থেকে 7, 7 থেকে 10 পরিণত হয়েছে, অতি তাড়াতাড়ি দ্রুত গতিতে যদি নামাজ কায়েম না করো তোমরা নবীর উম্মত থাকতে পারবে না। এমন কোন সরকার বাংলাদেশে কোনোদিন কায়েম হয় নাই। হচ্ছে? অথচ যারা সরকারে গেছে এরা কি হিন্দু ছিল? এরা মোটি মুসলমান। অথচ আল্লাহর আইন এই চালু হোক তারা চায় না। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি কোন ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা আইন চালু করবে। জোরে কোন কয় আইন? তারই এক নম্বর হলো নামাজ কায়েম। জোরে কোন আল্লাহু আকবার। সরকার যদি নামাজ কায়েম করত, সাইদির বক্তৃতা দেওয়া লাগতো না, মসজিদের ইমামের বক্তব্য দেওয়া লাগতো না, মাহফিলে বক্তৃতা দেওয়া লাগতো না। সরকার আইন করলেই মানুষ নামাজ কায়েম করতে বাধ্য হতো। এই যে কয়েকদিন আগে তফসিল ঘোষণা করলে না ভাই, তফসিল ঘোষণার পর তখনই কষে 72 ঘন্টা না 48 ঘন্টার ভেতরে যার যদি ফেস্টুন পোস্টাল আছে তোমরা নামাও, তাছাড়া আচরণ বিধির মধ্যে বলে তোমার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। যাই ভোটদান আছে 1.5 লাখ 2 লাখ টাকা খরচ করে ফেস্টুন ব্যানার বানিয়ে বানিয়ে নেতা করুক দিয়ে গাছত মারিছে, দেওয়ালত মারছে, ইটি টাঙ্গাছে, উটি টাঙ্গাছে। ওগুলা প্রার্থী রাত্রে নিজে যায় টেনে টেনে নামাচ্ছে। কেঙ্কা হচ্ছে না? এটা হচ্ছে সরকারের আইন। সরকারের আইন হচ্ছে যদি চালু করে, যিনি আইন লঙ্ঘন করবেন তিনি টেনে টেনে নামাবেন। অথচ এগুলা পোস্টাল যদি কেউ এই আইন সরকার দিল না, আর এক এমপির প্রার্থীর লোকেরা এই পোস্টাল যদি একটা টাইনে ছিঁড়ে নামালো হয়নি, কেউ যদি জানতে পারল ওক জব করলো হয়নি।
কে ভাই কি কত টাকা খরচ করলো, মোট আবার টেনে নামালো। এটা হচ্ছে সরকারের আইন। এইভাবে আল্লাহ আইন কায়েমের জন্য হুকুম দিয়েছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে আল্লাহ নিজে বলছেন, আমি আল্লাহ আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ দিয়ে দিলাম সরকারের প্রতি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ আদেশ দিয়েছে সরকারক, নামাজ কায়েম কর, যাকাত চালু কর, আর অন্যায়ের বারণ কর, ন্যায় চালু কর। আল্লাহু আকবার। এই চারটা দফা যদি বাংলাদেশ চালু হয়, বাংলাদেশ জান্নাতে পরিণত হবে। কতদিন হলে আমরা চেষ্টা করছি, অথচ কায়েম হবারই দিচ্ছে না। কি আপনাকে এটি 11,000 ভোল্টেজের কারেন্টের লাইন যায়নি ভাই, চারটে তারের। আমাদের বাংলাদেশে আমি 4-5টা গ্রাম খুঁজে দেখেছি, খালি গরিব মানুষের জায়গা দিয়ে কারেন্টের লাইন দিয়েছে, ধনী ধনী মানুষের খোলা দেওয়া যায়নি, খালি গরিব মানুষের খোলার ধার দিয়ে নিয়ে গেছে। ওরা যে গাছ লাগাচ্ছে, ওরা কি জানি চলে যে কারেন্টের তার যাবে, ওই তারের নিচে যখন ইউক্যালিপটাস গাছ বড় হচ্ছে, কারেন্টের লোকেরা এসে বছরে দুইবার করে মাথা কেটে ফেলতেছে, দিয়ে ওই গাছের মাথা দিনকা 14-15 টাকা ডালের গোড়া খালি খাড়া হয়ে আছে। দুনিয়ার ফিসকো আর স্মারক ভাষা করছে, কথা কয় না, ফিসকো ভাষা করে থছে। ওই আকাশমণি গাছ যেরকম বছরে দুইবার কটা কাটিয়া পল্লী বিদ্যুতের লঙ্গে খাড়া করে থছে গোজের লাগান, আমাদের দেশত আর 84 বছর ধরে ইসলাম কায়েমের জন্য আমরা চেষ্টা করছি, যে সরকার ক্ষমতার যায় খালি আমাদের মাথা কাটে। কথা কয় না কেন? মাথা কাটে কাটে ওই আকাশমণি গাছের লাগান খালি ডালের গোড়া থসে। এই অন্তর্বর্তীকালীন সরকার আর 24-এর আন্দোলনে এই চ্যাংরা ফ্যাংরা লাগিয়ে যে কাম করেছে, এখন আর মামলা নাই, হামলা নাই, কোনো বিরোধিতা নাই। এখন দেখিচ্ছি ওই ডালের গোড়ার থেকে লতারে ডাল বাড়াছে। হ্যাঁ, কতক্ষণ এই 2-2.5 বছরের মধ্যে দেখা যাচ্ছে ডাল খালি প্যাল প্যাল করে বড় হয়ে যাচ্ছে। এখন দেখেছে খালি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত খালি খালি লম্বাই হয়ে যাচ্ছে না, ওরকে মাথা খারাপ হয়ে গেছে। ওরা তো কাটারও সুযোগ পাচ্ছে না আর। হ্যাঁ, আর বাড়িতে না। এইবার ডালের মাথার যাতে হাত দিতে না পারে সেই ব্যবস্থা করা লাগবে। হ্যাঁ, রাজি আছেন? এই ব্যবস্থা ছাড়া আর পৃথিবীতে শান্তির কোনো রাস্তা নাই। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার বিধান মেনে নাও, আমার জীবন ব্যবস্থা ইসলামকে মেনে নাও, তোমাদের পৃথিবীর শান্তি হবে, আখিরাতে মুক্তি হবে। আর ইসলাম ছাড়া কোনো ইবাদত আমার দরবারে আমি আল্লাহ কবুল করব না।
ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি কেউ গ্রহণ করে, তার আন্ডারে যদি ইবাদত করি, আমার আল্লাহ বলেছেন একটাও ইবাদত কবুল করা হবে না। এই জন্যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা মানলে তোমরা যত ইবাদত করো না কেন একটা ইবাদত কবুল করব না। কিন্তু দেখা যায় আমরা মানুষ আল্লাহর জীবন ব্যবস্থা ছেড়ে দেওয়ার কারণে দীর্ঘদিন হলে বাংলাদেশের মাটিতে কোনো শান্তি নাই। এই শান্তি পেতে গেলে ইসলাম কায়েম করার দরকার আছে না নাই? এইবার আমাদের একটা স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। জোরে কোন আল্লাহু আকবার। বলুন তো, আমরা সবাই ভাই ভাই। আরো জোরে, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই কথা কি কার কথা? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়, আমাদের কাছে সেটা প্রিয় হলেই আমরা আল্লাহর জান্নাতে যাব। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকের এই সিহেলি দাইমুল্লাহ আকন্দপাড়া দামি মসজিদের উদ্যোগে মাহফিল, আপনারা যারা বসে আছেন এই মসজিদের উদ্যোগে মাহফিল, এই মসজিদের জন্য আল্লাহর বান্দারা যারা আপনাদেরকে অ্যারেঞ্জমেন্ট দেখিয়ে এখানে বিরাট একটা প্যান্ডেল করেছেন, ওনাদের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আমি চাচ্ছি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মসজিদগুলো আমার ঘর, এই আল্লাহর ঘরের জন্য একটু আপনাদের স্যাক্রিফাইস করতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, এই মসজিদ কিয়ামত পর্যন্ত কায়েম হয়ে থাক। আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। তাহলে আপনাদের কাছে একটু ব্যাগ যাবে ভাই, যার যা পকেট আছে একটু দিবেন, আর যারা একটু 2000, 5000, 10,000 টাকা দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। একটু করে আসুন আল্লাহর বান্দারা, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ঘরের জন্য, কোরআনের জন্য আসুন। আমরা সবাই আল্লাহর দরবারে ফিরে যাব। এই অর্থ ছাড়া আল্লাহর কাছ থেকে জান্নাত পাওয়া যাবে না। ভাই কর্তৃপক্ষ ভাই আছে, খারাপ ব্যাগ আছে নিয়ে যান, খুব তাড়াতাড়ি ব্যাগ নিয়ে যান, যার যা পকেটে আছে দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের জানমালে বরকত দিয়ে দেয়। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার, বাজার ভাঙলে মিলবে না সদা, পরে রবে অন্ধকার। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। কত ভাইয়ের মা বাবা দুনিয়াতে বিদায় হয়েছেন, কত ভাইজান বিদায় হয়েছেন, স্ত্রী বিদায় হয়েছেন। আমার ভাইয়েরা যারা কবরে গেছে, বেঁচে থাকলে তাদের খাদ্য লাগতো, খোরাক লাগতো। আসুন না আমার ভাইয়েরা, ওই নেক সন্তান যারা আছেন ওই বাবার জন্য মায়ের জন্য অর্থ দেবেন। আল্লাহ তাআলার রসুল বলেছেন সাথে সাথে ওই বান্দার পিতামাতার কবরে সওয়াব পৌঁছে দেওয়া হবে। আসুন না আমার ভাইয়েরা, আল্লাহর কোন বান্দা আছেন 1000 2000 করে টাকা দেবেন, 500 করে টাকা দেবেন, এক মণ দুই মণ আলু দেবেন। আমি।